624 খ্রিস্টাব্দে সংঘটিত বদরের যুদ্ধ হতে 630 খ্রিস্টাব্দে মক্কার অভ্যন্তরীণ অবস্থার দ্রুত অবনতি ঘটে। বদরের যুদ্ধ কুরাইশ গোত্রকে দুটি দলে বিভক্ত করে। বদরের যুদ্ধে মখজুম গোত্রের সাফওয়ানের সঙ্গে আব্দুস শামস গোত্রের আবু সুফিয়ানের যে বৈরী ভাবের উদ্ভব হয়, উহুদের যুদ্ধে তা আরও প্রচণ্ড আকার ধারণ করে। মূলত অভ্যন্তরীণ গোত্রীয় দ্বন্দ্ব ও রাজনৈতিক অনৈক্যর ফলে কুরাইশদের শক্তি হ্রাস পেতে থাকে। 628 খ্রিস্টাব্দে মক্কাবাসীরা সাফওয়ান, সুহাইল এবং আবু জাহেলের পুত্র ইকরামার নেতৃত্বে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হজ পালনে বাধা দান করে। পরিশেষে তারা সন্ধি করতে বাধ্য হয়। কিন্তু এই সন্ধি সম্পাদনে আবু সুফিয়ানের কোনো প্রকার হস্তক্ষেপ লক্ষ্য করা যায়নি। আবু সুফিয়ানের নিষ্ক্রিয়তার মূলে ছিল তার কন্যা উম্মে হাবিবার islam ধর্ম গ্রহণ এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্রমবর্ধমান শক্তি ও প্রভাব। পরবর্তীকালে উম্মে হাবিবা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হওয়ার সৌভাগ্য অর্জন করেন। হুদাইবিয়ার সন্ধি শুধুমাত্র হজ পালনের নিশ্চয়তা দান করেনি, মক্কা বিজয়েরও সূচনা করে। মক্কার পৌত্তলিকগণ পিতৃধর্মকে পরিত্যাগ করতে পারেনি, কিন্তু অপেক্ষাকৃত তরুণ মক্কাবাসীগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য প্রচারে আকৃষ্ট হয়ে islam ধর্মে দীক্ষিত হয়। বিশেষ করে হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর islam গ্রহণ বিধর্মীদের মনে প্রভাব বিস্তার করে। মক্কা বিজয়ের প্রত্যক্ষ কারণ ছিল হুদায়বিয়ার সন্ধির চুক্তির অবমাননা। বানু খুজায়া নবীজির সঙ্গে মিত্রতা সূত্রে আবদ্ধ ছিল, আবার বানু বকর কুরাইশদের প্রতি অনুগত ছিল। এ বানু হুজায়ার প্রতি বকর গোত্রের নিষ্ঠুরতা ও অত্যাচার মক্কা অভিযান এবং বিজয়কে ত্বরান্বিত করে। বকর গোত্রের একজন কবি ব্যঙ্গাত্মক কবিতা রচনা করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করলে বানু খুজায়ার লোকেরা তাকে হত্যা করে। এর ফলে নওফিল বিন মুয়াবিয়া গোপনে কুরাইশদের সাহায্যে বানু খুজায়াকে আক্রমণ করে। হুদাইবিয়ার সন্ধিতে স্বাক্ষরকারী সাফওয়ান, সুহাইল ও ইকরামা প্রত্যক্ষ ও প্রকাশ্যভাবে বানু বকরকে সহায়তা করলে সন্ধির শর্ত ভঙ্গ হয়। এ পরিস্থিতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির শর্ত অনুযায়ী বানু খুজায়াকে সাহায্যের প্রতিশ্রুতি প্রদান করেন। অবশ্য যুদ্ধ এড়াবার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের নিকট তিনটি প্রস্তাব সম্বলিত একটি পত্রসহ শান্তিদূত প্রেরণ করেন। প্রস্তাবগুলো ছিল, অন্যায়ভাবে নিহত বানু খুজায়ার লোকদের ক্ষতিপূরণ দিতে হবে অথবা বানু বকর সম্প্রদায়কে সকল প্রকার সাহায্য প্রদানে বিরত থাকতে হবে। হুদাইবিয়ার সন্ধির শর্তাবলী বাতিল বলে ঘোষিত হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত মক্কা হতে মদিনায় ফিরে এসে জানালেন যে কুরাইশগণ তৃতীয় প্রস্তাবটি গ্রহণ করেছেন। এর ফলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আকাঙ্ক্ষিত মক্কা অভিযানের সমস্ত প্রস্তুতি গ্রহণ করলেন।
তিনি উপলব্ধি করেন যে মদিনায় ইসলামী প্রজাতন্ত্র স্থাপিত হলেও মক্কা বিজয় ব্যতীত আরবে islam সুদৃঢ়রূপে প্রতিষ্ঠিত হবে না। ইত্যবসরে মক্কাবাসীদের বিভেদ ও বৈষম্যের কথা উপলব্ধি করে আবু সুফিয়ান স্বয়ং মদিনায় গমন করে শান্তি প্রস্তাব করলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা প্রত্যাখ্যান করেন এবং 10,000 সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে 630 খ্রিস্টাব্দের 6 জানুয়ারি 10ই রমজান অষ্টম হিজরি মক্কা বিজয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার উপকণ্ঠে শিবির সন্নিবেশ করেন। তার এই বিশাল বাহিনীকে কুরাইশগণ সরাসরি বাধা প্রদান করতে সাহস পেল না। আবু সুফিয়ান দুজন অনুচর সহ মুসলিম শিবিরের পরিস্থিতি দেখতে এসে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বন্দী হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রেরিত হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিলে তিনি বিমুগ্ধ হয়ে islam গ্রহণ করেন। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় জন্মভূমি মক্কায় প্রবেশ করেন। আবু সুফিয়ান তাকে মক্কায় স্বাগত অভ্যর্থনা জ্ঞাপন করেন। সাফওয়ান, ইকরামা এবং সুহাইল একত্রিত হয়ে মাখজুম গোত্রের লোকজনসহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা প্রদানে অগ্রসর হয়। পথিমধ্যে হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু islam ধর্ম গ্রহণ করে মক্কায় গমন করেন এবং কুরাইশদের প্রতি সাবধানবাণী উচ্চারণ করে বলেন, অবরুদ্ধ মক্কা নগরীর দক্ষিণাংশে খালিন, উত্তরাংশে জুবাইর এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আনসার ও মুহাজিরিন এবং বানু খুজাইয়া দ্বারা গঠিত সৈন্যবাহিনী পরিচালনা করেছেন। আবু সুফিয়ানও আত্মসমর্পণের জন্য কুরাইশদের উদ্বুদ্ধ করেন। মুসলমানগণ যখন নগরে প্রবেশ করতে থাকেন তখন ইকরামার নেতৃত্বে কিছু সংখ্যক কুরাইশ বিক্ষিপ্তভাবে মক্কার দক্ষিণ ফটকে বাধা দান করেন। কিন্তু হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বিক্রমের সমস্ত প্রতিবন্ধকতা দূর করেন। প্রায় বিনা বাধায় ও বিনা রক্তপাতে দীর্ঘ ৮ বছর পর মুসলমানগণ মক্কা বিজয় করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে বলেন, যে অস্ত্র ত্যাগ করবে তার জন্য ভয় নেই, যে কাবায় প্রবেশ করবে সে নিরাপদ, যে নিজেকে গৃহে আবদ্ধ রাখবে সেও নিরাপদ, যারা আবু সুফিয়ানের গৃহে প্রবেশ করবে তারাও অভয়প্রাপ্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সাধারণ ক্ষমা ঘোষণা মহানুভবতার এক অবিস্মরণীয় দৃষ্টান্ত। প্রিয় মাতৃভূমি মক্কা হতে নির্বাসিত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ ৮ বছর পর বিজয়ীর বেশে প্রত্যাবর্তন করলেন। মক্কা বিজয় ইসলামের ইতিহাসে একটি অবিস্মরণীয় ঘটনা। ধর্মীয় ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে এর গুরুত্ব অপরিসীম। হুদাইবিয়ার সন্ধিতে মক্কা বিজয় দ্বারা ইসলামের ধর্মীয় ও রাজনৈতিক প্রভাব প্রতিষ্ঠার বীজ নিহিত ছিল। এছাড়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলব্ধি করেন যে নবপ্রতিষ্ঠিত ধর্মের শক্তি বৃদ্ধি করতে হলে মক্কার সামরিক শক্তিকে কাজে লাগাতে হবে এবং মক্কা আয়ত্তে আসলে বহির্বিশ্বেও তার ক্ষমতা ও মর্যাদা বৃদ্ধি পাবে।
উদারতা, মহানুভবতা, ক্ষমাসুন্দর দৃষ্টিভঙ্গির দ্বারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মী কুরাইশদের মন জয় করে নেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করে পবিত্র হারাম শরীফ গমন করে 7বার কাবা তাওয়াফ করেন এবং সেখানে অবস্থিত 360টি দেবদেবীর মূর্তি অপসারণ করার আদেশ দেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানি লাঠি দিয়ে দেবমূর্তিগুলোর সম্মুখে গেলেন এবং সেই লাঠির অগ্রভাগের আঘাতে মূর্তিগুলো ভূপাতিত হতে লাগল। সে সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য উপস্থিত হয়েছে, অসভ্য লোপ পেয়েছে, নিশ্চয়ই অসভ্য লুপ্ত হবে, এই আয়াতটি পড়তে লাগলেন। তিনি কাবাগৃহে রক্ষিত 360টি মূর্তি ধ্বংস করেন। আরববাসীগণ ওই দেবমূর্তির পূজা করত এবং তাদের নিকট বলি দিত। দেবমূর্তি ছাড়া কাবাগৃহের দেয়ালে অঙ্কিত বিভিন্ন ছবিও মুছে ফেলা হয়। পবিত্র কাবা শরীফ হতে পৌত্তলিকতার সর্বশেষ চিহ্নগুলো দূরীভূত হলে আল্লাহর একত্ববাদের নীতি সুদৃঢ়রূপে হারাম শরীফ তথা মক্কা ও আরব দেশে সুপ্রতিষ্ঠিত হল। মক্কা বিজয়ের অবশ্যম্ভাবী ফলস্বরূপ আরব গোত্রের বেদুইনগণ দলে দলে ইসলামের প্রতি আকৃষ্ট হল। ধর্মীয় অপেক্ষা, রাজনৈতিক প্রতিপত্তি এবং অর্থনৈতিক সুবিধাভোগের জন্যই বেদুইনগণ ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করল।